যদি একটা পঞ্চাশ হাজার পাই তাহলে আমার।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আজকের অনুষ্ঠানে। আজকে একটা বিশেষ দিন নিয়ে কথা বলবো এবং আমি জানি যে আপনারা এই বিশেষ দিনটিতে লক্ষাধিক মানুষ তারা তারাপীঠের মহাতীর্থক্ষেত্রে সাধন পীঠে যান। বুঝতেই পারছেন, আগামী বাইশে আগস্ট, আগামী টোয়েন্টি সেকেন্ড আগস্ট, অর্থাৎ আজ থেকে ধরে নিন ঠিক বাইশ দিন পর কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাইশ তারিখে এগারোটা পঞ্চান্ন এএমএ, শেষ হচ্ছে তেইশ তারিখে এগারোটা পঁয়ত্রিশ এএমএ। অর্থাৎ এইটুকু সময় আপনাদের জন্য সেফটি প্রোটেকশন, অর্থাৎ নিজের নিরাপত্তা, নিজের প্রোটেকশন, নিজের স্ট্রেংথ এবং পাওয়ারের জন্য মায়ের কাছে পুজো দেওয়ার গুরুত্বপূর্ণ সময়। তার মধ্যে বাইশ তারিখ সন্ধে সাতটা মূল পুজোর সময়। এবার এই সময়টা আপনি সবসময় জানবেন যে এই অমাবস্যাগুলো হচ্ছে গ্রহদোষ প্রতিকারের সবথেকে উপযুক্ত সময়, সবথেকে উপযুক্ত। যারা এখন ctvn এই প্রোগ্রাম দেখছেন, দূর দূরান্তের মানুষ, যারা এখন এই মুহূর্তে ফোনে ইউটিউবে অনুষ্ঠান দেখছেন বা ফেসবুকে, মাথায় রাখবেন যে ইউটিউব এবং ফেসবুকে এই অনুষ্ঠান আপনাদের জন্য থাকছে আপলোড করা, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। অনন্যা অ্যাস্ট্রোলজার, অনন্যা জ্যোতিষ বা অনন্যা অ্যাস্ট্রোলজার ctvn বললেই সেই প্রোগ্রাম বেরিয়ে আসবে আপনাদের কাছে। তো সেখানে দাঁড়িয়ে আজকে দিদি বলবেন, এই যে কৌশিকী অমাবস্যা বা যেটাকে আমরা অলোক অমাবস্যা বলি, অর্থাৎ ভাদ্র মাসে এই সময় আসে, যেটা হচ্ছে ভাদ্র পদ অমাবস্যা বলা হয়। এই অমাবস্যাতে কি করে গ্রহ দোষ খণ্ডন করব, তার উপায় কি, পদ্ধতি কি, তার রাস্তাটা কি, এটাই আজকে আলোচনা হবে আজকের অনুষ্ঠানে। অসাধারণ এই প্রোগ্রামে এক মুহূর্তের জন্য আপনি কোথাও যাবেন না, ফোন করুন, আমরা চেষ্টা করব ম্যাক্স টু ম্যাক্স তিনজনের ফোন নেওয়া, লাইভে কথা বলা। কিন্তু নিচে TV স্ক্রিনে বুকিং নাম্বারও থাকছে, বুকিং করার অপশানও আপনার কাছে ওপেন থাকছে। আসি, আমরা স্বাগত জানাই আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, দীর্ঘ প্রায় চল্লিশ বছরের উপরে অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ব্যক্তিত্ব, সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে নামে পরিচিত, সারা ভারতবর্ষের মানুষের কাছে অত্যন্ত প্রিয় অনন্যাদি আমাদের সঙ্গে রয়েছেন। স্বাগত জানাই তোমায় আজকে অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে।
আমি তোমার থেকে শোনার জন্য অপেক্ষা করে আছি যে গ্রহদোষ প্রায় তুমি ধরো চল্লিশ বছরের ওপর এই ধরনের কাজ করছো তুমি, আর কৌশিক অমাবস্যা হচ্ছে is one of the best অমাবস্যা,
হ্যাঁ হ্যাঁ, এই কাজ তো সমানে করে এসছি, তা তো মারাত্মক। সর্বশ্রেষ্ঠ অমাবস্যা হলো কৌশী অমাবস্যা। ভাদ্র মাসের অমাবস্যার অপেক্ষায় প্রচুর তান্ত্রিক সাধক অপেক্ষা করে থাকে।
কৌশিকী অমাবস্যা। হুম
এই দিনের কাজ মানে না হওয়া কাজও হয়ে যায়, এটা আমি নিজে জানি, কারণ আমি নিজে করেছি।
ঠিক, হুম,
তো করবো না, জোর করে বলছে দিদি আমার না হয় না হবে আপনি করে দিন, আমি দেখছি, কিন্তু করলাম, হয়ে গেল, আমি নিজেই অবাক হয়ে গেলাম কি করে হলো।
ঠিক, হুম
তার মানে এই যে পাওয়ারফুল অমাবস্যা মায়ের একটা, তো সেই কারণেই হয়ে গেছে।
হুম হুম হুম।
তো সেই কারণেই বলছি এই সময় ছেলে মেয়েদের পড়াশোনা যারা করছে না, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের জায়গাটা ভালো নেই, আবার পরকীয়ার মধ্যে জমি জড়িয়ে গেছে, নানা রকম হতে পারে, সেটা ব্যবসা বাণিজ্য হতে পারে, ছেলেরা ভালো রেজাল্ট করতে পারছে না।
এই যে বলছেন নিজেদের স্ট্রেংথ আর প্রোটেকশন, এই দুটোর জন্য, মানে নিজের শক্তি বাড়ানো এবং প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, এই দুটোর জন্য এই অমাবস্যা নাকি অত্যন্ত সুখ্যাত এবং বহুল প্রচলিত, সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ,
মানে তুমি একটা বাচ্চাকে জিজ্ঞেস করলে আট থেকে আশি বছর অবধি লোক জানে।
তুমি এটা জানো, এই অমাবস্যার দিন প্রতি ঘরে যারা অমাবস্যায় মানে রাত্রে ভাত খায় তারাও ওই দিন কিন্তু ভাত খাবে না।
হুম, আচ্ছা,
মানে এই অমাবস্যাটার এতটাই গুরুত্বপূর্ণ, বলতেই বলবে ভাদ্র মাসের অমাবস্যা।
গুরুত্বপূর্ণ, ঠিক। আচ্ছা, এবার তুমি আমাকে বলো যে গ্রহদোষের জন্য তোমার বিশেষ যে কাজ থাকে সেটা কিরকম হবে এবং তার বুকিংটা কবে থেকে শুরু হবে?
এখন থেকে বুকিং শুরু হয়ে যাচ্ছে।
হুম,
অনেকে আজকে থেকেই তো করে, এই যে আজকে চেম্বারে গেলাম, অনেকেই বললো যে দিদি আপনি এই অমাবস্যায় করাবেন,
আচ্ছা,
দিয়ে গেল।
হুম
তাহলে এই তারাও জানে, না হলে কেন এইটা বললো, তাই না?
হুম।
তো সেই কারণেই বলছি যে এই অমাবস্যাটার গুরুত্ব অনেক।
তবে এই অমাবস্যায় বুকিংয়ের জন্য আপনাকে একটা মিনিমাম টোকেন অ্যামাউন্ট অ্যাডভান্স রেখে রেখে তার জন্য কিন্তু বুক করতে হবে, কারণ না হলে পরবর্তীকালে যারা বলা শুরু করবে, ধরুন আজকে বারো চোদ্দো তারিখ পর্যন্ত আগস্টের অসুবিধা হবে না, কিন্তু তারপর থেকে বুকিং পেতে অসুবিধা হবে, পরিষ্কার কথা বলে দেওয়া ভালো।
হ্যাঁ, সে তো দিতেই হবে। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজেই এখন একটা টোকেন অ্যামাউন্ট আপনাকে অ্যাডভান্স রাখতে হবে, রেখে বুকিং করতে হবে, পরবর্তীকালে আপনাকে বাদবাকি টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথাই কথার সুবাদে বলে দিই, যারা দিদির কাছে প্রত্যেক দিন চারটে থেকে সাতটা পর্যন্ত অনলাইন থাকে, এই অনলাইনে কিন্তু ফ্রিতে জানা যাবে না, এটা চেম্বারের মতোই বিষয়, কিন্তু আপনি বাড়িতে বসে জানতে পারছেন।
হ্যাঁ
চেম্বারে গেলে যেরকম আপনাকে ভিজিট দিতে হয়, এই ফোনে জানতে গেলে বা অনলাইনে জানতে গেলেও কিন্তু একটা ভিজিট দিতে হবে, এটা মাথায় রাখবেন।
দিতে হয়,
এমনি ফোনে জানা যাবে একমাত্র ফ্রিতে জানা যাবে হচ্ছে ctvn।
সেটা ctvn
এই ctvn live প্রোগ্রামে যদি আপনি ফোন করে আপনি যদি সেই ভাগ্যবান হন বা ভাগ্যবতী হন, তাহলে আপনার কোনো পয়সা পেমেন্ট করতে হয় না, ctvn আপনার থেকে কোনো পয়সা নেয় না। কিন্তু যখন আপনি অনলাইনে করবেন বা চেম্বারে যাবেন, এই দুটো ক্ষেত্রেই রেসপেক্টেড অ্যাস্ট্রোলজারকে তার ভিজিটটা দিতে হবে, কারণ সে কষ্ট করে তার ছক দেখে বিচার করে বলবে, তার যে পারিশ্রমিক সেটা দিতে হবে, এই হচ্ছে কথা।
অবশ্যই।
আপনারা ফোন করুন, আজকের অনুষ্ঠানে আমরা ফোন নেব। সরাসরি ফোন করবার জন্য যে নাম্বার রয়েছে দেখুন, six two nine double two four two three four one three four two, এই দুটো নাম্বারে ফোন করুন। আর নিচের এই নাম্বারে আপনারা কৌশিকী অমাবস্যার জন্য বুকিং এখনই শুরু করতে পারেন। দিদির কাছে চলে আসবো, পড়াশুনো এবং বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, এটা হচ্ছে তোমার একদম হাত যশ হাত গুণ।
দারুণ, মারাত্মক।
হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে বাচ্চাদের,
আমি তুমি মনে করো যে আমি চুয়ান্ন বছরের মেয়েকে বিয়ে দিয়েছি, জানো, আবার সব চাইতে কালো নিগ্রোর মতো দেখতে, প্রচণ্ড গরিব, তাদেরও আমি বিয়ে দিচ্ছি।
হ্যাঁ তুমি তো বলেছো এটা আগে, এ তো এ তো বলেছো, হুম হুম, হুম আচ্ছা,
তাহলে শোনো, আমার কাছে এসে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর,
যোগটা হচ্ছে বড় কথা, বয়স বা সৌন্দর্য থেকেও বড় কথা হচ্ছে যোগ।
সময়টাকে কাজে লাগাতে হবে।
হুম
সময়ের কাজ সময় করো, না হলে তুমি পিছিয়ে পড়বে, এটাই স্বাভাবিক।
হুম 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 ঠিক।
তো সেই জন্য তোমাকে সেই সময় সেই মুহূর্তে, আজকে যে বন্ধু তোমায় ধরো কিছু করে দিতে চাইছে, ধরো আজকে একটা তোমার চাকরি হলো, পরবর্তী তুমি ভাবছো না না আমি আরও একটা ভালো চাকরি করবো, বা আমি একটা এর চাইতে ভালো ছেলের সঙ্গে বিয়ে করবো, তারপরে তুমি কিছুই পেলে না, তাহলে তোমার সেই সময়টা কেটে গেল।
হুম হুম হুম
কাজেই সেই জন্য সময়টার মূল্য সময় দিতে হবে, তবে গিয়ে তুমি তার ফল পাবে।
হুম
কাজেই সেই জন্য সময়ের কাজ সময় করো, তা না হলে কিন্তু পিছিয়ে পড়ো।
একদম।
তো সেটাই আমি বলি সব সময়ের জন্য। দেখুন, আপনার জন্য কিন্তু কেউ ভাববার নেই পৃথিবীতে। আপনি ভাবছেন আপনার কেউ আছে, না, আপনারটা আপনার জন্যই এগিয়ে যেতে হবে।
হুম আপনাকে নিজেরটা নিজের ভাবতে হবে। আজকে দুনিয়াটাই হয়েছে এরকম, নিজের জিনিস নিজে তুমি ভাবো, নাহলে কিন্তু পিছিয়ে পড়ো।
হ্যাঁ, এবার এটা কিন্তু এটা কিন্তু আগে এত ছিল না।
একদম।
আবার দেখো, এই পরিবার ছিল, এখন তো
আরে আগে তো একান্নবর্তী পরিবার ছিল, পরিবারে একজন রোজগার করতো, সবাই কম বেশি খেয়ে বেঁচে থাকতো। আর এখন এক পরিবারে তিনজন সদস্য হলে দুজন চাকরি করে।
হ্যাঁ
বাচ্চাটার চাকরি করার বয়স হয়নি বলে সে করে না, কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করে। এটা এটা নয় যে তার বিলাসিতার জন্য, তারা জানে যে দুজন চাকরি না করলে তাদের চলবেই না।
চলবে না।
জিনিসেরও দাম বেড়েছে, ইনফ্লেশন কোথায় গেছে, মুদ্রাস্ফীতি কোথায় গেছে। চলো একজন ফোনে রয়েছেন, নিয়ে নি।
হ্যাঁ বলুন, যেটা,
কে আছেন ফোনে? হ্যালো, হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ বলুন।
নমস্কার, স্বাগত।
আমি হ্যাঁ আমি চাঁদপাড়া থেকে বলছি, দীপ্তি মণ্ডল।
হ্যাঁ
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্পর্কে।
হ্যাঁ,
কারুর থেকে শুনেছেন দিদির সম্পর্কে?
হ্যাঁ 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 অনেকবার শুনেছি আর TV তে দেখি।
আচ্ছা, আপনাদের কে মানে কেউ কি গেছিল, এসছিল দিদির কাছে?
হ্যাঁ, আমার দাদার ছেলে এসেছিলো, উপকার পেয়েছে, চাকরি হতে।
দাদার ছেলে, দাদার ছেলে কি চাকরি পেয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। আর বলুন আপনার ছেলের জন্ম তারিখ বলুন।
ছেলে ওই সাতাশ আগস্ট,
সাতাইশে আগস্ট।
সাতাশ আট, হ্যাঁ
সাতাশ আট দু হাজার ছয়।
সাতাশ বললেন তো?
হ্যাঁ হ্যাঁ সাতাশে বলেছে।
আচ্ছা, টাইম বলুন।
সময়টা?
দশ,
দশ কি? হ্যালো,
হ্যাঁ, ও আচ্ছা, সকাল না
বলছি সকাল দশটা।
সকাল দশটা, সকাল সকাল।
বিকেল? ও সকাল।
জন্মস্থান? জন্মস্থান কোথায়?
মেডিকেল,
কোথায়
Calcutta, Calcutta,
বনগাঁ মাধব মেডিকেলে,
সে, কোথায় সেটা?
বনগাঁ, বনগাঁ।
চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট, বনগাঁ।
আচ্ছা ঠিক আছে।
তুলা লগ্ন, কন্যা রাশি, আপনার জানা আছে?
হ্যাঁ হ্যাঁ জানি।
ব্যাস, তাহলে লাইনে থাকুন, আমি আর কিছু বলবো না।
হুম
এইবার বলবো যেটা আমি দেখতে পাচ্ছি হরোস্কোপ নিয়ে। হুম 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 এই ছেলেটার বড্ড মাথা গরম। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি ওর হরোস্কোপের মধ্যে ও যে হারে পরিশ্রম করবে না সেই হারে তার ফল পাবে না।
হুম,
হ্যাঁ, এইটা তাই না?
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ
যেটা মিলবে না আপনি রেসপন্স করবেন, একটু বলবেন হ্যাঁ কি না, একটু জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে দিদি যেটা বলছে ওর ক্ষেত্রে জীবনের সঙ্গে সেটা মিলছে কিনা।
হ্যাঁ, মাথা গরম, অথচ ও ভালো খাবার খাওয়া, ভালো জামা কাপড় পরা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এইগুলো কিন্তু ওর খুব পছন্দের।
হুম হুম
কিন্তু পছন্দের হয়েও ওর মনের মতো চাকরি পাওয়া বড়ই মুশকিল।
আচ্ছা,
হ্যাঁ, এইটা ওর মুশকিল হয়ে যাচ্ছে, কারণ ওর দশম ঘরে শত্রু গিয়ে বসে আছে। এই দশম ঘরে শত্রু বসে থাকার জন্য এবং ছন্ন ছাড়া যোগ, হ্যাঁ, গ্রহণ যোগ, বুদ্ধিভ্রষ্ট যোগ, এতগুলো খারাপ যোগ হয়ে বসে আছে একাদশ স্থানে।
হুম হুম, তাহলে ওর মানে ভালো কাজ পেতে গেলে একদম সেই মানে গলদঘর্ম অবস্থা হবে আর কি।
এই হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, সেই জন্য আপনি ইমিডিয়েট কাউকে দেখিয়ে এখনই ঠিক করুন, নয়তো আপনার পরবর্তীকালে ছেলে হতাশায় ভুগবে।
আচ্ছা, একটা জিনিস বলুন তো, ও যা করে, ও যেরকম পড়াশুনোয় বা যতটা চেষ্টা করে তার রেজাল্ট কি ও পায়, এটা একটু বলুন তো আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যালো,
ঠিকই বলেছেন একদম। হ্যাঁ হ্যালো, বলছি একদম না।
যদি তাই হয় দিদি, তাহলে দেখছেন প্রেডিকশন, অ্যাস্ট্রোলজির প্রেডিকশন কিরকম মেলে আপনি নিজে বুঝতে পারছেন তো?
হ্যাঁ, ঠিকই
হুম,
যা বললাম, হ্যাঁ
বলছেন দিদি, ঠিকই বলেছেন আপনি,
ঠিক বলছেন দিদি, তাই বলছে।
হ্যাঁ,
তাহলে আপনি নিয়ে চলে আসুন, আর চিন্তা কিসের, ছেলেকে নিয়ে।
একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিয়ে যাবো।
হ্যাঁ, যদি মেলে, আপনার যদি মনে হয় যে দিদির কথা আপনার ছেলের সঙ্গে মিলছে তবেই আসুন, জোরজাবস্তি আমরা বলছি না আপনাকে আসতে।
না দেরি করবেন না। না, আমরা বলি না জোর জবরদস্তি না।
না না, মিলছে, একদম মিলছে,
যদি মেলে তবেই আসবেন, না হলে আসার দরকার নেই, পরিষ্কার কথা।
এবং ওর মন মানসিকতা না অত্যন্ত খারাপ, সব সময় টেনশন, অস্থিরতা এগুলো নিয়ে থাকে।
হুম হুম,
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগেই নেগেটিভটা ভাবে, পজিটিভটা ভাবে না।
টেনশন বেশি।
হ্যাঁ,
আর এই করলে
টেনশন, খুব টেনশন।
আর
দিদি বলেছে এরকম হলে বয় একটু বয়স হলে আর একটু বয়স হলে ডিপ্রেশন চলে আসবে, ডিপ্রেশনটা খারাপ কারোর জন্য, ক্যারিয়ারের জন্য।
হ্যাঁ
কর্মপতি যদি বিষ যোগে আক্রান্ত হয় আর
হুম,
হ্যাঁ
দ্বাদশে চলে যায়, তাহলে কর্ম পাওয়া না খুব মুশকিল।
হ্যাঁ,
দিদি আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন যান, যদি আপনার ছেলের কর্ম আপনি পেতে চান।
আচ্ছা
আর বিয়ের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে বলে দিলাম, যান
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কাছে অবশ্যই আসবো।
যান, দেরি দেরি করবেন না, আমার কাছে হোক যার কাছে হোক, আপনি আগে ছেলেটাকে ঠিক করুন, না হলে হতাশা থেকে নেশা ভাঙ এইসবের মধ্যে ঢুকে যায় আজকাল।
হ্যাঁ, কি এবার ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম ঠিক আছে। এবার একটা আপনাকে বলে রাখি যে যারা এরকমভাবে বুক করবেন তারা হচ্ছে টিভির নিচে থাকা বুকিং নাম্বারে ফোন করবেন, seven five nine six eight five three six one five, এটা হচ্ছে বুকিং নাম্বার। দিদির কাছে আসতে গেলে এই নাম্বারে ফোন করে বুক করতে হবে, অথবা অনলাইনে প্রত্যেক দিন, এই যে আজকে আপনি ছেলে সম্পর্কে জানলেন, আজ বিকেলেই চারটে থেকে সাতটার মধ্যে আপনি দিদির সঙ্গে কথা বলে ওর প্রেডিকশনটা করিয়ে নিন। রেমেডি পরে হবে, আগে জেনে নিন আরও নিখুঁতভাবে যে কি আছে না আছে, কি করা উচিত। কারণ টিভিতে কম বলা হয়, অনলাইনে কিন্তু দিদি অন্তত পক্ষে কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা কথা বলবেন আপনাদের সঙ্গে।
বেশি, অনেক বেশি বলে দেওয়া হয়, সময় দিই।
তো কাজে এটা মাথায় রাখবেন। আসুন পরের ফোনে যাই। কি আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, আমি রায়গঞ্জ থেকে বলছি,
রায়গঞ্জ থেকে।
হ্যাঁ বলুন।
কেমন লাগছে প্রোগ্রাম?
সুদীপ্ত দত্ত।
আর একটাই জিনিস জানতে চাই, একটাই জিনিস জানতে চাই এই কারণের জন্য যে কারুর থেকে শুনে আপনি ফোন করছেন, বা কেউ গেছিল তাকে আপনি সামনাসামনি দেখেছেন, নাকি টিভির প্রোগ্রাম দেখে আপনার ভালো লেগেছে তাই?
খুবই ভালো লাগছে। TV প্রোগ্রাম দেখে অনেকদিন ধরে ওনাকে দেখছি, বিভিন্ন চ্যানেলে দেখি, উনি যথেষ্ট জ্যোতিষ নিয়ে চর্চা করেন এবং খুবই আমার পছন্দের আর কি উনি, ওই জন্য অনেক চেষ্টা করে আজকে পেলাম।
ঠিক আছে, আচ্ছা, রাইট, খুব ভালো। আপনি বলুন, আপনি আপনি রায়গঞ্জ থেকে বলছেন বললেন, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ডেট অফ বার্থ,
আপনার জন্ম তারিখটা বলুন।
আমার হলো tenth August nineteen ninety two.
দশ আগস্ট উনিশশো বিরানব্বই,
হুম,
সময়, সময়
দশ আট উনিশশো বিরানব্বই। টাইম বলুন।
সময় ভোর সাড়ে পাঁচটা।
ভোর সাড়ে পাঁচটা।
পাঁচটা বেজে তিরিশ মিনিট এ এম। জন্মস্থান কি রায়গঞ্জ?
হ্যাঁ হ্যাঁ, রায়গঞ্জ।
আচ্ছা, রায়গঞ্জে জন্ম।
কর্কট লগ্ন ধনু রাশি আপনার জানা আছে?
হ্যাঁ জানি এটা।
ব্যাস ঠিক আছে, এবার লাইনে থাকুন, আর কিছু বলবো না। আচ্ছা, যেটা আমি হরোস্কোপের মধ্যে দেখতে আমি পাচ্ছি বলে দিই। দশমপতি যদি কারুর অঙ্গারক যোগে আক্রান্ত থাকে তাহলে কি হয়, এর কাজ পেলেও মনের মতো কাজ একে হতে দেবে না।
আচ্ছা,
এইটা খুব মুশকিল হয়ে গেল। নয়তো এ ভালো চাকরি পাওয়ার ছক কিন্তু এর হয়েও মনের মতো কর্ম পাবে না।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা একদমই ঠিক, ঠিক বলেছেন,
হ্যাঁ একদম ঠিক।
হ্যাঁ,
কি করে বুঝলেন? ঠিক কি করে বুঝলেন বলুন?
একদম ঠিক।
কারণ হলো আমি অনেকদিন ধরেই চেষ্টা করছি, বেশ কিছু পরীক্ষায় শেষ অবধি গিয়েও আর কি ফুলফিল হচ্ছে না,
হ্যাঁ,
আই দেখেছেন?
তাহলে আপনাদের কাছে শুধু একটা জিনিস আমি ctvn এর একজন সামান্য কর্মচারী হিসাবে বলতে চাই, অ্যাস্ট্রোলজির গণনার ক্ষমতাটা আপনারা, এটা কিন্তু live অনুষ্ঠানে হচ্ছে, আপনার সঙ্গে আমাদের কোনো রকম কথা হয়নি, আমি হয়তো হাজার লোককে বোঝাতে পারবো না, কিন্তু যে ফোনে থাকবে এখন অনস্পট আপনি আপনি বুঝতে পারছেন যে ছক দেখে কতটা বলা যায় আর বলা যায় না।
মানে অ্যাপয়েন্টমেন্ট আর হাতে আসছে না। হ্যাঁ। না।
এটা প্রমাণ করার দরকার আছে, কারণ এটা কিন্তু live অনুষ্ঠান, আপনি নিজে বুঝতে পারছেন live কিনা।
হ্যাঁ, একদম।
অনেকে বলে কি তোমাদের লোক ফোন করে এরকম করে, না উনি যেটা
না
হ্যাঁ, মিথ্যা কথা বল,
বুঝে।
না, সেরকম সেরকম কিছুই নয়।
আপনি কি আমাদের লোক ctvn এর?
না না না, আমি তো আজকে চেষ্টা করলাম, অনেকদিন ধরেই করছি, আজকে পেলাম লাইনটা, ব্যাস এটাই আর কি।
ব্যাস, ঠিক ঠিক ঠিক। অনেক অনেকে বলেন যে এই যে নাম্বারে আদতে ফোনই পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? তার কারণ দুটো ফোন আর ফোন করে কয়েক হাজার লোক, কি করে পাওয়া যাবে?
লাখ লাখ লোক ফোন করে, তা কোথা থেকে ঢুকবে?
হ্যাঁ,
যা লিক করে যায় সেই পায়।
উনি নিজে বুঝতে পারছেন। আজকে আমি জানি যে একদিন অনেক মানুষ বুঝতে পারবেন যে না, এটা যারা এরকম বাইরে আমাদের প্রশ্ন করে এটা ঠিক নয়।
আর এইবার যেটা হচ্ছে, এ খুব স্ট্রেট কাট কথা বলে, অকারণে ঝুট ঝামেলায় জড়ায়।
হুম হুম
হ্যাঁ, মানে এ যা না বলবে বলবে তুমি এটা বলেছো, কিন্তু এ বলেনি সে কথা।
আচ্ছা, মনের দিকটা পরিষ্কার, মানে যে কোনো কথা চট করে বলে ফেলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এবং এর খুব টেনশান, অস্থিরতা, এগুলো কিন্তু এর মধ্যেও কাজ করে, ভুল না ঠিক?
হুম
ঠিক ঠিক।
হ্যাঁ, আপনি খুব মাকে ভালোবাসেন, আবার মায়ের সঙ্গেই ঝগড়া টগড়া একটু কথা কাটাকাটি হয়, ভুল না ঠিক?
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দেখেছেন? আপনার মাকে দেখতে ভালো তো?
হ্যাঁ, ভালোই।
এই দেখেছেন? আচ্ছা ঠিক আছে, আপনি এইবার এইবার আপনি কারুর সাথে যোগাযোগ করে বা অনলাইনে, অনলাইনে তো বম্বে, দিল্লি, বিহার সব জায়গায় যাচ্ছে আমার, অতএব আপনার যেটা মনে হয় আপনি সেটাই করুন, তবে বসে আর থাকবেন না।
সব বলা যায়, সব বলা যায়, সময় দিলে সব বলা যায়। হুম, তাই তো, একদম। আচ্ছা, তবে তুমি ওনার হয়ে আমি একটা কথা জানতে চাই। উনি যেটা জানতে চাইছেন ওনার হয়তো বা মানে যেটা আমার কথা শুনে মনে হলো যে কেরিয়ারে আরো ডেভেলপমেন্ট, একটা ভালো চাকরি,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো রোজগার, সেটা কি সম্ভব কিনা আগে তুমি বল।
সেটা তো আমি দেখেই নিয়েছি, বললাম তো যে এই জায়গাটা যদি ঠিক করে, ওনার অর্থের জায়গাও ভালো নেই, কর্মের জায়গাও ভালো নেই, তাহলে
আচ্ছা আচ্ছা, আর কর্মের জায়গা ভালো হলে অর্থের জায়গাও ভালো হবে, স্বাভাবিক একদম।
অটোমেটিকলি, কাজেই সেই জন্য অবভিয়াসলি আপনি দেরি করবেন না, যান।
ভালো থাকুন দাদা, ফোন পরে দেখা হবে নিশ্চয়ই। দিদির কাছে আসলে আমরা আর বিস্তারিত জানতে পারবো যে আপনি অ্যাকচুয়ালি কি চাইছেন আর কতটা হলো। পরবর্তী সময় এরকমই live অনুষ্ঠানে ফোন করে আমাদের লাইভে বলবেন। live আমরা বলি না যে আপনার নিজের উন্নতি আপনি চাপা করে গোপন করে রাখুন, আপনি উপকার অপকার সবটা লাইভে বলুন।
সেই তো,
আমরা তো এতটা ট্রান্সপারেন্সি দিচ্ছি আপনাকে, স্বচ্ছতা দিচ্ছি আপনাকে, তাহলে আপনি কেন বিশ্বাস করবেন না অ্যাস্ট্রোলজিকে, তাই না?
তাই তো।
এবার আসুন চেম্বার একটু দ্রুত বলে দিই আপনাদেরকে। তিন তারিখে দিদির বহরমপুরে চেম্বার রয়েছে, চার তারিখে রয়েছে নদিয়ার কৃষ্ণনগরে চেম্বার, এগারো তারিখে রয়েছে হচ্ছে শেওড়াফুলিতে চেম্বার, ইমিডিয়েট বুক করতে পারেন। চোদ্দ তারিখে রয়েছে গড়িয়াহাটে চেম্বার, বহু পুরনো চেম্বার, বুক করতে পারেন। সতেরো তারিখে চেম্বার হচ্ছে খড়গপুরে, খড়গপুরের চেম্বারও বুক করতে পারেন।
কৃষ্ণনগর আছে, সব জায়গায় আছে।
হ্যাঁ, কৃষ্ণনগর তো চার তারিখে বললাম।
চার তারিখে কৃষ্ণনগর।
একুশ তারিখে চেম্বার হচ্ছে কাঁথিতে, বুক করবেন। পঁচিশ তারিখে চেম্বার হচ্ছে হাওড়াতে, আর সাতাশে আগস্ট চেম্বার হচ্ছে শ্যামবাজারে। আরেক আরেকবার বলে দেবো, আরেকবার বলে দিই চেম্বার।
চট জলদি যারা,
তিন তারিখে হচ্ছে বহরমপুর, চার তারিখে হচ্ছে কৃষ্ণনগর, চার তারিখে আবার হচ্ছে বারাসাত, এগারো তারিখে শেওড়াফুলি, চোদ্দো তারিখে গড়িয়াহাট, সতেরো তারিখে খড়গপুর, একুশ তারিখে কাঁথির চেম্বার, পঁচিশ তারিখে হাওড়া, আর সাতাশে আগস্ট হচ্ছে শ্যামবাজারে চেম্বার রয়েছে। তবে অনলাইন রোজ রয়েছে, রোজ যে কোনো দিন আপনি চাইলে অনলাইনে কথা বলতে পারেন।
হ্যাঁ
সেভেন ইন্টু সেভেন মানে সেভেন ইন্টু টোয়েন্টি ফোর, সাত দিন চব্বিশ ঘন্টা। হ্যাঁ, সাত দিন চব্বিশ ঘন্টা প্ল্যান করুন, তবে চব্বিশ ঘন্টা যে কোনো সময় ফোন করলে হবে না।
চারটে থেকে সাতটা, হ্যাঁ
টাইমটা হচ্ছে চারটে থেকে সাতটা। আপনি প্ল্যান করতে পারেন চব্বিশ ঘন্টা আপনি কি জিজ্ঞেস করবেন সেটা লিখুন আগে। হঠাৎ করে অনলাইনে করলে হয় না, অনলাইনের জন্য আগে কনফার্ম করতে হয় যে আজকে আমি কথা বলবো, তার জন্য ভিজিট পে করতে হয়।
বলবো।
এরপর আপনি ওই ফোন ধরলে আমিও অনেক সময় অনেক কথা ভুলে যাই, তাতে কি হবে আপনি খাতায় লিখে রাখুন আমার এক নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, আমি দিদিকে জিজ্ঞেস করবো, এগুলো খাতায় লিখে নিয়ে বসুন। আর কত বলে দেবো আপনাদেরকে, এইভাবে করুন। জানতে চান নিজের সম্পর্কে কি হবে ভবিষ্যতে, জানতে চান পড়াশোনা কি হবে ছেলের মেয়ের কেরিয়ার কি হবে জানতে চান, ট্রাবল হচ্ছে ব্যবসায়, কি করে ব্যবসায় ট্রাবল থেকে বেরোবেন জানতে চান।
ওরা দেখো এই যে যারা, হ্যাঁ
আর যদি মনে হয় যে এই সমস্যাটা এক মাস ডিলে করলেও হবে, দিদি কৌশিক অমাবস্যাতেই তার প্রতিকারের জন্য এগোবে। বুকটা এখন করুন, কাজটা হবে হচ্ছে কৌশিক অমাবস্যাতে, ঠিক আছে?
এই যে কালকেই একজন বম্বে থেকে ফোন করলো, তখন তিনি স্টোনটা নিতে পারিনি, লিখে দিয়েছিলাম আমি, নিতে পারিনি।
হুম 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 হুম
বললো কালকে ফোন করে বললো যে দিদি আমার খুব উপকার হয়েছে, আমার ছেলেটা এত চঞ্চল ছিল, ভাইয়ের ছেলেটা, ভাইয়ের ছেলের জন্য করিয়েছিল, আমার ছেলেটা এখন পড়াশোনায় ভালো হয়ে গেছে, আরও একটু যাতে ভালো হয় আমি আপনি এইবার আমার স্টোনগুলো দিয়ে দেবেন।
হুম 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 হুম
সবাই তো একসঙ্গে পারে না, কেউ গ্রহদোষ আগে করে নিল, পরে পাথরটা নিল, এরকম হয়। তা আমি তাদের এইভাবেই বলি। আর আমার কাজ সবসময় যে ধারণ করতে, অনেকে বলে দিদি আমার ছেলে তো ধারণ করবে না। আরে ভাই, ধারণ না করিয়েও কাজ হয়, আমার জিনিসে ধারণ না করিয়েও কাজ হবে।
হুম একদম।
তাই
এবার একটু আসি যে বই, এই যে কৌশিকী অমাবস্যা বা ভাদ্রের যেই অমাবস্যা, এখানে তুমি ওই দু প্রশ্নটা ছিল হচ্ছে যারা পড়াশুনো এবং যাদের বিয়ে হচ্ছে না, এই দুটো ক্ষেত্রে কেমন কাজ হয়েছে তোমার আগের পূর্ব অভিজ্ঞতা, আগের বছরের অভিজ্ঞতা?
প্রচুর অভিজ্ঞতা, প্রচুর অভিজ্ঞতা, সে বললে আর শেষ করা যাবে না।
হুম হুম সব থেকে ক্রিটিক্যাল পড়াশোনায় খুব খারাপ এরকম একটা কেস বলো দেখি, তোমার যা মাথায় আসছে আর কি তোমার।
এরকম একটা কেস, বনগাঁয়, বনগাঁয় হেড হেড হেডমাস্টার, বয়স্ক হেডমাস্টার, বয়সকালে বিয়ে করেছে, এবার ছেলেটা হয়েছে অল্প বয়স।
হ্যাঁ, বনগাঁতে, আচ্ছা। হুম হুম তার ছেলে, হ্যাঁ
এবার বলছে দিদি আমাকে দেখে হাসবেন না। আমি কেন হাসার কি হয়েছে? বলছে দেখুন আমি অনেক বয়সে বিয়ে করে ফেলেছি, এখন আমি যদি মরে যাই এখন আমার ছেলেটা
হ্যাঁ হুম
সবাই কি বলবে আমার ছেলেটাকে, পরীক্ষায় ফেল করেছে ছেলেটা, বুঝতে পেরেছো?
হুম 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 এই বাবা, মাস্টারের ছেলে?
হ্যাঁ, হ্যাঁ, স্কুল ফাইনালে মাস্টার প্রফেসরের ছেলে ফেল করেছে আমার কাছে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে সেই ছেলেকে আমি বললাম কি তুমি একটু লেখো তো, তার হাতের লেখা এমন যেন মানে মানে আরশোলার পেছনে কালি দিয়ে ছেড়ে দিয়েছে, মানে বোঝা যায় না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এবার আমি বললাম ছেলেটাকে যে তুমি রোজ প্রত্যেক দিন প্র্যাকটিস করবে, হাতের লেখাটা প্র্যাকটিস করো যাতে লোক বুঝতে পারে।
হুম হুম হুম
আর দ্বিতীয়ত যে আমি যা বলবো করে দেবো, দেখবেন আপনার ছেলে আর কিছু না পাশ করে যাবে, আমি এইটুকু করে দিতে পারি।
হুম হুম
আপ তুমি বিশ্বাস করবে না, সেই ছেলেটা যখন পাশ করলো, ওর বাবা আমায় বলছে আপনাকে বনগাঁয় ভালো ইলিশ মাছ পাওয়া যায়, পদ্মার আপনার জন্য একটা নিয়ে যাব।
হ্যাঁ হুম।
আমার ছেলে পাশ করে গেছে দিদি, আমার গায়ে কাটা ছেড়ে দিচ্ছে, পাশ করে গেছে দিদি। আপনি হ্যাঁ বলছে যেখানে কোথায় বলতে হবে বলুন, আমি সেখানে গিয়ে বলবো আমি যে কি উপকার পেয়েছি, মরে আমার শান্তি হবে আত্মা, যে না আমার ছেলেটাকে অন্তত একটা পাশ করিয়ে যেতে পারলাম।
বনগাঁর খুব ভালো বাজার হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, বিরাট মাছ পাওয়া যায় শুনেছি। হুম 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 হুম।
এরকম বহু আছে।
মানে অনেক ক্ষেত্রে দেখা যায় জানে, কিন্তু এই যে তুমি চট করে একটা জায়গায় ধরেছো হাতের লেখা লেখো, হাতের লেখা খারাপের জন্য টিচার কিছু বুঝতেও পারে না, তাতে একটা অ্যাভারেজ মার্কস দিয়ে দেয় বা একটা কম কিছু দিয়ে ছেড়ে দেয়।
হ্যাঁ পারছে ব্যাস, হ্যাঁ হ্যাঁ
এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা তো আপনি রিভিউ না করলে দেখতে পাবেন না।
না।
দশ লাখ পরীক্ষা দেয়, তার মধ্যে হয়তো বা হার্ডলি দশ হাজার হয়তো রিভিউ করে, তাও করে না হয়তো।
এই যে শিলিগুড়িতে আর একটা বলি, শিলিগুড়িতে তার এসছে, আমি বলে মেয়ে তো পাশ করা দুরূহ ব্যাপার ভাই, আমি আপনার মেয়ে কিন্তু প্রথম বিদ্যা প্রাথমিক বিদ্যাটাই হবে না।
হুম হুম আচ্ছা।
বলছে তাই জন্যই তো এসছি দিদি, আমার মেয়ে ফেল করেছে, আমি তো বিয়েই দিতে পারবো না ওকে, একটা পাস না হলে তো এখন তো একটা পাস কোনো কিছু না, তা সত্ত্বেও এইটাই আমি উদ্ধার করতে পারলে বাঁচি মেয়েকে।
হুম হুম আচ্ছা,
তারপরে সেই তাকে করে দিলাম, সে পাস করে গেল, বললো দিদি আপনি আমায় বাঁচিয়েছেন অনেক।
মানে এরকম একাধিক ঘটনা ঘটেছে।
এরকম একাধিক আরো আরো ক্রিটিক্যাল ক্রিটিক্যাল আছে, বুঝতে পেরেছো?
হুম। আর ওই বিয়েরটা, ওই ওটা তো ওই গল্পটা সবাই জানে, চুয়ান্ন পঞ্চান্ন বছর।
হ্যাঁ, এমনও বিয়ে শোনো, তার বাবা বলছে আমি যাব না, ওসব কিছু হয় না কিছু না।
হ্যাঁ হুম হুম
তার বাবা ইন্টালিতে শিয়ালদায়, তার বাবা বলল কি তো মা ভদ্রমহিলা বললো তুমি যাও না যাও আমি যাব।
হুম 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 হুম।
এবার বাবাটা পেছন ধরে ধরে এসছে।
চলো আজকে আর হাতে সময় নেই, এই গল্পটা আমরা শুনবো পরে।
যাই হোক শেষ পরে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ পরে শুনবো, আজকে আর হাতে সময় নেই। হ্যাঁ নমস্কার, শেষ করছি আজকের অনুষ্ঠান। আগামী শনিবার আবার অনুষ্ঠান দেখুন, শনিবার ঠিক দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে আবার দিদির অনুষ্ঠান রয়েছে।
আর অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব দেখতে ভুলবেন না, ঠিক আছে, নমস্কার।
ইউটিউব দেখতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
খবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।